ধর্মনগর মহকুমার মধ্য নয়াপাড়া এলাকায় বিউটি পার্লার খুলে দীর্ঘদিন ধরে দেহ ব্যবসা চালিয়ে যাচ্ছিল রাজধানী AGARTALA র বাসিন্দা সৌরভ মজুমদার এবং মিঠু দাস নামের দুই অসাধু ব্যবসায়ী। মধ্য নয়াপাড়ার বাসিন্দাদের মধ্যে এ নিয়ে ব্যাপক গুঞ্জন শুরু হয়েছিল। দেহ ব্যবসা চালিয়ে যাওয়ার মতো অসামাজিক কার্যকলাপ হাতে নাতে ধরতে তৎপর হয়ে উঠেছিল স্থানীয় সাধারণ মানুষ। আর এরই প্রতিফলন ঘটে রবিবার। বিউটি পার্লার থেকে পালিয়ে যাওয়ার সময় করিমগঞ্জ জেলার বিএসএফ এর 97 ব্যাটালিয়নের বিএসএফ জওয়ান সঞ্জীব কুমারকে হাতে নাতে আটক করে এলাকার সাধারণ মানুষ। মধ্য নয়াপাড়ার নীতিশ ঘোষের বাড়িতে এই বিউটি পার্লারটি খোলা হয়েছিল। উত্তেজিত হয়ে সাধারণ মানুষ এই বিউটি পার্লারে হানা দেয়, আটক করে একাধিক লাশময়ীকে।
তো তারা উল্টাপাল্টা কাজ করে, মানে এখানে তারা কিতা লাইসেন্স লইয়া, মানে কিতা ফাল্লালোর লাইসেন্স লইয়া তারা এখানে শুধু বাংলা কথা যেটা।
কি উল্টাপাল্টা কাজ করে?
হ্যাঁ, এরপরে আজকে 4-5 জন মানে 15-20 জন আইছে, 10-12 জন গেছে বাইরে ইয়ার লোকাল ফুলাফান, বাঙালি ফুলাফান, তারারে আমরা আটক করছি না। যখন ফৌজি মানুষ বাইরে গেছে তারারে আমরা ডাক দিছি, তিনজন, তারা ডাক দেওয়ার পরে তারারে কইছি দাদা রুকো, ইধার মে ক্যা কাম হ্যায় তুম লোগ কা। হ্যাঁ, এরপরে তারা দৌড় দিছে, দৌড় দিয়ে গিয়ে আমরা সামনে একটা শনি মন্দির আছে, শনি মন্দিরটা খুঁটি ভাঙ্গিয়ে আমার হাতে মারছে, মারিয়া তারা করে করে দৌড়িয়ে আমরা গেছি। যাওয়ার পরে তারা ক্লাবের দিকে গেছে কি, এরপরে ওই হে ধরছে এখানে গিয়া, ও একজনকে ধরছে,
একজন ধরছে আর বাক্স কয়জন?
তারা তিনজন আসলো, তিনজনও বাকছে, একজন ধরা খাইছে, ধরিয়া তারা একজন এলো আইসন, একজন আনার পরে তো বাসার ভিতরে ঢুকার পরে দেখা গেল তারার যে বেড এইরকম এইরকম যে করা, এরপরে তারা যে নাকি এটিও মিলছে ঘরের ভিতরে সবকিছু।
বেডের মধ্যে প্যাকেট প্যাকেটে করে মিলছে।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর থানার পুলিশ। উপস্থিত হন উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীকে এলাকার সাধারণ মানুষ গোটা বিষয়টি খুলে বলে। পরবর্তী সময়ে ধর্মনগর থানার পুলিশ তদন্তে নেমে এর সত্যতা খুঁজে পায়। পুলিশ একটি মামলা নিয়ে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে বলে জানিয়েছেন উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী।
গতকালকে আসলে দুপুর 2টোর দিকে একটা খবর আসে যে এখানে কিছু মানুষকে মারধর করা হচ্ছে। এই খবরের উপর ভিত্তি করে সাথে সাথেই আমি যাই, গিয়ে তো দেখলাম যে এটা আপনারা যেটা বলছেন একটা বিউটি পার্লারের মধ্যে কিছু অবৈধ কাজকর্মের খবর। অ্যাকর্ডিংলি ধর্মনগর থানার ওসি এবং বাকি স্টাফ এই বিউটি পার্লারে যারা ছিল, ছেলে এবং মেয়ে, তাদেরকে পিএসে আনা হয় এবং ইন্টারোগেশনে ঘটনার সত্যতা পাওয়া যায় যে এখানে অবৈধ কাজকর্ম চলছিল। অ্যাকর্ডিংলি আমরা একটা কেস নিয়েছি।
যেটার নাম্বার হলো 70/2024, Immoral Traffic Prevention Act অনুযায়ী আজকে তাদেরকে কোর্টে পাঠানো হয়েছে। তবে যেটা বলতে চাই, এটা একটা সামাজিক অবক্ষয়ের একটা লক্ষণ। এলাকাবাসী সতর্ক থাকতে হবে এবং আপনারা যারা আছেন, আপনাদের মাধ্যমে আমরা আরও কিছু জনগণকে সচেতন করতে পারবো, এই ধরনের ঘটনা কোথাও যেন না ঘটে এবং ঘটলে সাথে সাথে পুলিশকে যদি কোথাও সন্দেহ যদি থাকে, পুলিশকে ইনফরমেশন দেওয়ার জন্য।
শুধুমাত্র ধর্মনগর মহকুমাই নয়, রাজধানী AGARTALA সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে বিউটি পার্লারগুলোতে এখনো রমরমা চলছে দেহ ব্যবসা, যেখানে লাস্যময়ীদের খোঁজে ছুটে আসে নাগররা। আর এসব কিছু সম্ভব হচ্ছে পুলিশের ব্যাংক অ্যাকাউন্টকে ম্যানেজ করে। এক্ষেত্রে স্থানীয় বাসিন্দাদের সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ না করলে এ ধরনের অসামাজিক কার্যকলাপ যে দিনের পর দিন বেড়ে যাবে তা বলার অপেক্ষা রাখে না। Syandan TV.